শাহবাগ কেড়ে নিয়েছিল এদেশের মানুষের বাক স্বাধীনতা থেকে শুরু করে সব ধরনের মৌলিক অধিকার, কেড়ে নিয়েছিল স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকারটুকুও। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম, খুন, আয়নাঘর, বিচারিক হত্যাকাণ্ড সহ যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছিল শাহবাগ। এই শাহবাগীদের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় বিগত পনেরো বছরে ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে। তাদের ওই সমর্থনে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতার মসনদে টিকেছিল। শাহবাগের গণজাগরণ মঞ্চ পরিচালিত হয়েছিল দেশের সার্বভৌম বিরোধী ও আওয়ামী সুবিধাভোগী কিছু বামপন্থীর মাধ্যমে। তারা স্বৈরাচার সরকারের শাসনামলে যুদ্ধাপরাধের বিচারিক প্রক্রিয়াকে প্রভাবিত করতে আইন বিরোধী কার্যকলাপে লিপ্ত ছিল। তাদের ওই চাপে একজন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তকে ফাঁসিতে ঝুলানোর জন্য সরকার আইন পরিবর্তন পর্যন্ত করে তাকে ফাঁসি দিয়েছিল। তাদের ওই প্ররোচনায় সরকার মতিঝিলের শাপলা চত্বরে আলেম উলামাদের নির্বিচারে হত্যা করেছিল। দেশের মুসলমানদের ধর্মীয় অনুভূতির উপর ব্যাপক আঘাত এসেছে এই শাহবাগ থেকে। সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর কালিমা লেপনের চেষ্টা চলছিল শাহবাগের কথিত গণজাগরণ মঞ্চ থেকে। সংক্ষেপে বলতে শাহবাগীদের মিশন হল বাংলা জাতীয়তাবাদের নামে দেশে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করা, বাক স্বাধীনতার নামে ইসলামের বিরোধিতা করা, নারী স্বাধীনতার নামে নারীকে তার নারীত্ব থেকে বঞ্চিত করা ও পুরুষত্বহীন এক সমাজ উপহার দেওয়া, শিক্ষার নামে ধর্মহীনতা প্রতিষ্ঠা করা, উন্নতির নামে পশ্চিমের বিকৃত কালচার আমদানি করা, মুক্তিযুদ্ধের চেতনার নামে দেশের মানুষকে পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামীর শৃঙ্খলে আবদ্ধ করা। আর এসব কারণেই শাহবাগীদেরকে দেশের মানুষ এত ঘৃণা করে।